বরানগর পৌরসভার 3 নম্বর ওয়ার্ডের বাসিন্দা জাসবীর কার, বছর 54-র মহিলা, দীর্ঘদিন Dunlop Khalsa model senior secondary স্কুলে শিক্ষকতা করতেন। বারবার অবসর নেওয়ার 2 বছর আগে থেকে বিদ্যালয়ের পরিচালন সমিতির পক্ষ থেকে যোগ্যতা নিয়ে প্রশ্ন করা হয়। হেনস্থার সাথে সাথে অপমানজনক মন্তব্য করার অভিযোগ করেন নিহত স্কুল শিক্ষিকা জাসবীর কার। সেই সমস্ত কথা নিজের ফেসবুক লাইভে জানান। তারপরে নিজের বাড়িতে আত্মহত্যা করেন বলে পরিবার সূত্রে খবর।
হ্যালো, হ্যালো, হ্যালো। ঠিক আছে এবার? মানে আকাশ আসছে বলছো?
ਮੇਰੇ ਨਾਲ ਉੱਥੇ ਰਾਹ 'ਚ ਕਈ ਮੈਨੂੰ ਆਇਆ
এবার দেখো, ঠিক আছে?
ਮੇਰੇ ਲੜਕੇ ਦਾ ਐਕਸੀਡੈਂਟ ਹੋ ਗਿਆ ਉੱਥੇ।
আমি স্কুলটাকে নিতে চাচ্ছি না।
ਪਤਾ ਨਹੀਂ ਸਾਈਨ ਹੀ ਬੰਦ, ਸਾਈਨ ਨਹੀਂ ਹੁੰਦਾ।
চলো, চলো।
বীর কর।
কত বছর চাকরি করতেন এখানে?
হয়তো হয়ে গেছে 20-22 বছর হয়ে গেছে ওনার চাকরি করতে, হ্যাঁ।
তো কি কোন শিশু বিভাগে নাকি?
হ্যাঁ, কিন্ডার গার্ডেন সেকশনে ছিলেন উনি।
আচ্ছা।
তো ওইখানেই উনি চাকরি করতেন।
সুইসাইড নোটে যেটা ইনি লিখেছেন যে স্কুল কর্তৃপক্ষ দায়ী, কি বলবেন?
হ্যাঁ। হ্যাঁ। সেইটার ব্যাপারে তো আমরা কিছু জানি না, ওনার সাথে কী কথা হয়েছে প্রিন্সিপালের না হয়েছে, হ্যাঁ না? আমরা তো এখানে অ্যাকাউন্ট সেকশনে আছি। এখন উনি তো উপরে ক্লাস করান। এখন কখন ওনাকে ডেকেছে, কি বলেছে, সেইটা তো আমরা কিছু বলতে পারবো না। তো সেইটার ব্যাপারে আমি জানি না।
টিচার হিসাবে কেমন ছিল?
টিচার খুবই ভালো ছিলেন।
ভালো।
ভালো টিচার ছিলেন, মানে নামি টিচার ছিলেন, ভালো, সবাই ভালোবাসতেন ওনাকে, ভালো পড়াশোনা করাতেন।
মানসিক অবসাদ ছিল এরকম কিছু?
না, আমার তো এত ইন্টারাক্ট নেই ওনার সাথে, বুঝেছে, এত কথা হতো না আমার অত। কিন্তু যখনই মিলতেন খুব ভালো ব্যবহারই করতেন।
কে?
উনি, ওনার সাথে খুব ভালোই মিউচুয়াল ছিল। মানে গুরুদ্বারায় আমার সঙ্গে মিট হতো, রোজ গুরুদ্বারায় যেতেন যেমনি যান।
কে, জসবির?
জসবীর কর, হ্যাঁ। তো রোজই দেখা হতো। এমন তো কিছু দেখা যায়নি কি ওনার কোনো মেন্টাল প্রেশার আছে। এমনি তো কিছু আমি বুঝতে পারিনি, মানে ওইটুকু কথাতে আমি বুঝতে পারবো না ডিপলি। ওনাদের কলিগদের যাদের সাথে থাকে ওনারাই বলতে।
লাস্ট কবে দেখা হয়েছে?
লাস্ট আমাকে যেদিন ঘটনাটা হয় তার একদিন আগে এইখানেই দেখা হয়েছে আমার সামনে।
আচ্ছা।
হ্যাঁ।
তখন কি বুঝতে পেরেছিলেন?
তারপরে না, একদম নর্মাল, একদম নর্মাল ছিলেন উনি।
কোনো রকম মানে যেটা হয় না
না না, কোনো না, একদম নর্মাল, খুবই ঠিকই লাগছিল, মানে অ্যাজ ইউজুয়াল যেমনি হয় এমনি।
উনি গুরুদ্বারা সেদিনকে গিয়েছিলেন?
হ্যাঁ, সেই দিন গেছিলেন, গুরুদ্বারা গেছিলেন, এসছেন। তারপরে বাচ্চাদের স্পোর্টস হচ্ছে, বাচ্চাদেরকে নিয়ে গেলেন এখান থেকে, বুঝেছেন?
বলছি যে কি সাবজেক্ট পড়াতেন উনি?
উনি মানে আমাকে তো আমি সাবজেক্টের ব্যাপারে বলতে পারছি, I think panjabi পড়াতেন, পাঞ্জাবি আর ইংলিশ। ইংলিশ বাচ্চাদের তো সবই সাবজেক্ট ওরা একটা টিচারই করায় সব কিছুই। তো ইংলিশও করাতেন, মানে আর যা হয়তো সাবজেক্ট যেগুলো আছে সেগুলো করাতেন, এটাই।
এফআইআর হয়েছে প্রিন্সিপাল এবং স্কুল ম্যানেজমেন্টের বিরুদ্ধে দক্ষিণেশ্বর থানা, কি বলবেন?
হ্যাঁ, হুম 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 আচ্ছা, তো সেইটার ব্যাপারে তো আমি জানি না এফআইআর হয়েছে, কিন্তু হয়েছে তো I think কে করেছে আমি জানি না, এটার ব্যাপারে কিছু বলতে পারবো না।
ওনার হাজব্যান্ডও এই স্কুলে একসময় কাজ করতেন।
না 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 না, হাজব্যান্ড, আমার নাম অমরিক সিং।
ওনার হাজব্যান্ড স্যার ট্রাক ওনার ছিল।